সূরা আল ইমরান আয়াত একশো পঁচাশি। আল্লাহ বলছেন, প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কিন্তু মৃত্যুর স্বাদ মুমিন, মুত্তাকি এবং নাফরমানদের জন্য আলাদা আলাদা। যারা মুমিন এবং মুত্তাকি তাদের মৃত্যুর সময় ফেরেশতারা তাদের সম্ভাষণ জানাবে এবং জান্নাতের সুসংবাদ দিবে। সূরা নাহল আয়াত বত্রিশ। ফেরেশতারা যাদের মৃত্যু ঘটায় উত্তম অবস্থায় তারা বলে, তোমাদের ওপর সালাম, তোমাদের ওপর শান্তি বর্ষিত হোক, তোমরা যা করতে তার প্রতিদানে জান্নাতে প্রবেশ করো। সূরা ইয়াসিন আয়াত ছাব্বিশ থেকে সাতাশ। তাকে বলা হলো, জান্নাতে প্রবেশ করো। সে বলে উঠল, হায়, আমার সম্প্রদায় যদি জানতে পারত কিভাবে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করেছেন এবং আমাকে সম্মানিত করেছেন। অন্যদিকে যারা নাফরমান তাদের মৃত্যু যন্ত্রণা হবে অত্যন্ত কঠিন। সূরা আনাম আয়াত তিরানব্বই। যদি তুমি দেখতে পেতে যখন জালিমরা মৃত্যু যন্ত্রণায় থাকবে এবং ফেরেশতারা হাত বাড়িয়ে বলবে, তোমাদের প্রাণ বের করো, তোমরা আল্লাহ সম্পর্কে অন্যায় বলতে ও তার আয়াত সম্পর্কে ঔদ্ধত্য প্রকাশ করতে, সেজন্য আজ তোমাদের অবমাননাকর শাস্তি দেওয়া হবে। সূরা ওয়াকিয়া আয়াত তিরাশি চুরাশি। উপরন্তু কেন নয়, প্রাণ যখন ওষ্ঠাগত হয় এবং তখন তোমরা তাকিয়ে থাকো। সূরা কিয়ামা আয়াত ছাব্বিশ থেকে ত্রিশ। কখনো নয়, যখন প্রাণ কণ্ঠাগত হবে এবং বলা হবে কে তাকে রক্ষা করবে, তখন তার প্রত্যয় হবে যে এটা বিদায় ক্ষণ এবং পায়ের সঙ্গে পা জড়িয়ে যাবে। সেদিন তোমার প্রভুর কাছে সব কিছু প্রত্যানিত হবে। সূরা আনফাল আয়াত পঞ্চাশ। তুমি যদি দেখতে পেতে ফেরেশতারা অবিশ্বাসীদের মুখমণ্ডল ও পিঠে আঘাত করে তাদের প্রাণ হরণ করছে এবং বলছে, তোমরা দহন যন্ত্রণা ভোগ করো। এতগুলো আয়াত থেকে পরিষ্কার, মৃত্যুর যন্ত্রণা মুমিন মুত্তাকিদের জন্য মোটেই হবে না। তাদের ফেরেশতারা সম্ভাষণ জানাবে, সালাম দেবে, জান্নাতের সুসংবাদ দেবে। অন্যদিকে নাফরমানদের মৃত্যুর যন্ত্রণা হবে অত্যন্ত কঠিন। এ কারণেই মহান আল্লাহ শাস্তি বা আযাবের কথা দুই জায়গার ক্ষেত্রে বলেছেন, এক দুনিয়াতে, দুই আখিরাতে। সূরা আল ইমরান আয়াত ছাপ্পান্ন। অতঃপর যারা অবিশ্বাসী তাদেরকে দুনিয়া ও আখিরাতে কঠিন শাস্তি দেব এবং কেউই তাদের সাহায্যকারী নেই। সূরা তাওবা আয়াত চুয়াত্তর। আর যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে আল্লাহ তাদেরকে দুনিয়া ও আখিরাতে ভয়াবহ শাস্তি দেবেন। সূরা রাদ আয়াত চৌত্রিশ। তাদের জন্যই রয়েছে দুনিয়ার জীবনে আযাব আর আখিরাতের আজাব তো আরও কঠিন। আল্লাহর আজাব থেকে তাদের কোনো রক্ষাকারী নেই। সূরা রাদ আয়াত চৌত্রিশ, সূরা তাওবা আয়াত চুয়াত্তর, সূরা আল ইমরান আয়াত ছাপ্পান্ন। তিনটা আয়াতে পরিষ্কার আল্লাহ দুই জায়গায় শাস্তি দেবেন, দুনিয়া এবং আখিরাতে। কবরে শাস্তি দেবেন এমন কোনো আয়াত পুরো কুরআনে কোথাও নেই। এই তিনটা আয়াত দিয়ে আরও পরিষ্কার সূরা তওবার একশো এক নম্বর আয়াতে যে দুইবার শাস্তির কথা বলা হয়েছে নাফরমানদের, সেটা হচ্ছে দুনিয়ার জীবনে শাস্তি, আখিরাতের জীবনে শাস্তি। অন্যদিকে মৃত্যুর যন্ত্রণার শাস্তি এটা মুমিন মুত্তাকি ও নাফরমানদের জন্য আলাদা আলাদা। মুমিন মুত্তাকির জন্য সুসংবাদ কোনো শাস্তি নয়, কোনো যন্ত্রণা নয়। অন্যদিকে নাফরমানদের জন্য ভয়ঙ্কর শাস্তি। দুনিয়ার জীবনের শাস্তির সীমাবদ্ধতা কোন পর্যন্ত? এর উত্তর আল্লাহ দিয়েছেন সূরা তাওবার পঞ্চান্ন এবং পঁচাশি আয়াতে। আল্লাহ তার রাসূলকে বলছেন, কাজেই তাদের ধন সম্পত্তি আর সন্তান সন্ততি যেন তোমার চোখ ধাঁধিয়ে না দেয়। ওসব দিয়েই আল্লাহ দুনিয়াতে ওদেরকে শাস্তি দিতে চান, আর কাফির অবস্থাতেই যেন তাদের প্রাণ বের হয়। সূরা তওবা আয়াত পঁচাশি। আল্লাহ তার রাসূলকে বলছেন, আর তোমাকে যেন মুগ্ধ না করে তাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি। আল্লাহ এর দ্বারা কেবল তাদেরকে দুনিয়ার জীবনে আযাব দিতে চান এবং তাদের মৃত্যু না হওয়া পর্যন্ত যেন তারা কাফেরই থাকে। এই দুটো আয়াতে পরিষ্কার, মৃত্যু পর্যন্ত দুনিয়ার জীবনে তাদেরকে শাস্তি দেয়া হবে। এই শাস্তি দুনিয়ায় এবং মৃত্যু যন্ত্রণার শাস্তি, কিন্তু মৃত্যুর পরে কবরে কোনো শাস্তির কথা এ দুটো আয়াতে পাওয়া যাচ্ছে না। পৃথিবীর শাস্তি কেমন হবে? সূরা নাহল আয়াত ছাব্বিশ। তাদের পূর্বে যারা ছিল তারা ষড়যন্ত্র করেছিল, অতঃপর আল্লাহ তাদের দালানের ভিত্তিমূলে আঘাত করেছিলেন, ফলে তাদের ওপর তাদের ছাদ ধসে পড়েছিল, আর তাদের ওপর আযাব এসেছিল এমনভাবে যে তারা তা উপলব্ধি করতে পারেনি। তাদের পূর্বে যারা ছিল তারাও চক্রান্ত করেছিল, ফলে আল্লাহ তাদের ইমারতকে মূল থেকে উৎপাটিত করেছিলেন, আর উপর থেকে ছাদ তাদের উপর ভেঙে পড়ল, আর তাদের প্রতি শাস্তি পতিত হলো এমন দিক থেকে যা তারা এতটুকু টেরও পায়নি। তাহলে আমরা দেখলাম দুনিয়ার জীবনে দুইবার শাস্তি নাফরমানদের জন্য, ঠিক একইভাবে পুরস্কারও দুইবার। সূরা নাহল আয়াত ত্রিশ। আল্লাহ বলেন, যারা সৎ কাজ করে, নেক আমল করে, তাদের জন্য রয়েছে এই দুনিয়ায় মঙ্গল এবং আখিরাতের আবাস আরও উৎকৃষ্ট। সূরা নাহল আয়াত একচল্লিশ।
যারা অত্যাচারিত হওয়ার পর আল্লাহর পথে হিজরত করেছে, আমি অবশ্যই তাদেরকে দুনিয়ায় উত্তম আবাস প্রদান করব এবং আখিরাতের পুরস্কারই তো শ্রেষ্ঠ। হায়, তারা যদি ওটা জানত। সূরা কাসাস আয়াত চুয়ান্ন। তাদেরকে দুইবার প্রতিদান দেয়া হবে এ কারণে যে তারা ধৈর্য ধারণ করে এবং ভালো দ্বারা মন্দকে প্রতিহত করে, আর আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। সূরা নাহল আয়াত ত্রিশ, সূরা নাহল আয়াত একচল্লিশ, সূরা কাসাস আয়াত চুয়ান্ন। এই তিনটা আয়াতে পরিষ্কার যে মহান আল্লাহ দুইবার পুরস্কারের কথা বলেছেন, তবে আখিরাতের পুরস্কারই সর্বশ্রেষ্ঠ তা উল্লেখ করেছেন সূরা নাহলের একচল্লিশ এবং ত্রিশ আয়াতে। এ কারণেই আমরা কুরআনে অজস্র দোয়া দেখি আল্লাহ শিখিয়েছেন যে মানুষ দুনিয়াতেও শান্তি চায়, আখিরাতেও শান্তি চায়, দুনিয়ার অনিষ্ট থেকে মুক্তি চায়, আখিরাতের আজাব থেকেও মুক্তি চায়, কিন্তু কবরের আজাব থেকে মুক্তি চাওয়ার কোনো দোয়া পবিত্র কুরআনে উল্লেখ নেই। সূরা আল ইমরান আয়াত একশো বাহান্ন। তোমাদের কেউ কেউ দুনিয়ার প্রত্যাশী, আর কেউ কেউ চায় আখিরাত। তোমাদের মধ্যে এমন কিছু লোক আছে যারা পার্থিব বস্তু কামনা করে এবং কিছু লোক পরকাল পছন্দ করে। সূরা আল ইমরান আয়াত একশো বাহান্ন। তিনের একশো পঁয়তাল্লিশ। কোনো জীবই আল্লাহর অনুমতি ছাড়া মরতে পারে না, তার মেয়াদ নির্ধারিত। যে ব্যক্তি দুনিয়ার প্রতিদান চায় আমি তা থেকে তাকে দিয়ে দেই, আর যে আখিরাতের বিনিময় চায় আমি তা থেকে তাকেও দেই, এবং আমি অচিরেই কৃতজ্ঞদের প্রতিদান দেব। আর আল্লাহর আদেশে লিপিবদ্ধ নির্দিষ্ট সময় ব্যতীত কেউই মৃত্যুমুখে পতিত হয় না, এবং যে কেউ ইহলোকের প্রতিদান কামনা করে আমি তাকে তা দুনিয়ায় প্রদান করে থাকি। পক্ষান্তরে যে লোক আখিরাতের বিনিময় কামনা করে আমি তাকে তা প্রদান করব, এবং আমি কৃতজ্ঞগণকে অচিরেই পুরস্কার প্রদান করব। সূরা আল ইমরান আয়াত একশো পঁয়তাল্লিশ। এই দুটো আয়াতে পরিষ্কার যে পৃথিবীর সকল মানুষই দুনিয়াও চায়, পরকালও চায়। তাহলে শাস্তি দুই জায়গায়, দুনিয়া আখিরাতে। পুরস্কার দুই জায়গায়, দুনিয়া আখিরাতে। মানুষ চায়ও দুটি জায়গা, দুনিয়া এবং আখিরাত। ঠিক একইভাবে আমল বা কর্ম নষ্ট হবে তাও দুই জায়গায়, দুনিয়া ও আখিরাতে। সূরা আল ইমরান আয়াত বাইশ।
এরাই তারা যাদের সকল আমল দুনিয়া ও আখিরাতে ব্যর্থ হবে, নিষ্ফল হবে এবং তাদের কোনো সাহায্যকারী নেই। সূরা বাকারা আয়াত দুশো সতেরো। তোমাদের মধ্যে যারা নিজের দিন থেকে ফিরে দাঁড়াবে এবং কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে, দুনিয়া ও আখিরাতে তাদের যাবতীয় আমল বিনষ্ট হয়ে যাবে। সূরা তাওবা আয়াত ঊনসত্তর। আল্লাহ বলেন, আর তোমরা খেল তামাশায় মেতে আছো, যেমনিভাবে তারা মত্ত হয়েছে, এদেরই আমলসমূহ নষ্ট হয়ে গিয়েছে দুনিয়া ও আখিরাতে, আর তারাই ক্ষতিগ্রস্ত। সূরা তাওবা আয়াত ঊনসত্তর। সম্মান, সম্মানও দুই জায়গায়, দুনিয়া ও আখিরাতে। দুনিয়ার সম্মান, সূরা ফাজর আয়াত পনেরো। আল্লাহ বলেন, মানুষ এমন যে তার প্রতিপালক যখন তাকে পরীক্ষা করেন, সম্মান ও অনুগ্রহ দান করেন, তখন সে বলে, আমার রব আমাকে সম্মানিত করেছেন। সূরা ফাজর আয়াত পনেরো। পরকালের সম্মান, সূরা মাআরিজ আয়াত বত্রিশ থেকে পঁয়ত্রিশ। এবং যারা তাদের আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করে এবং যারা তাদের সাক্ষ্য দানে সরল নিষ্ঠাবান এবং যারা তাদের সালাতে যত্নবান, তারাই জান্নাতে সম্মানিত হবে। সূরা আল ইমরান পঁয়তাল্লিশ। যখন ফেরেশতাগণ বলল, হে মারিয়াম, আল্লাহ তোমাকে তার এক বাণীর সুসংবাদ দিচ্ছেন, যার নাম হল মাসিহা ইব মারিয়াম তনয় ঈসা। দুনিয়া ও আখিরাতে তিনি সম্মানের অধিকারী। সূরা আল ইমরান আয়াত ছাব্বিশ। বলো, হে আল্লাহ, রাজত্বের মালিক, আপনি যাকে চান রাজত্ব দান করেন, আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন, এবং আপনি যাকে চান সম্মান দান করেন, আর যাকে চান অপমানিত করেন। আপনার হাতেই রয়েছে কল্যাণ, নিশ্চয়ই আপনি সব কিছুর উপর ক্ষমতাবান। তাহলে সূরা আল ইমরানের ছাব্বিশ ও পঁয়তাল্লিশ, সূরা মাআরিজের বত্রিশ থেকে পঁয়ত্রিশ, সূরা ফাজরের পনেরো, এই সকল আয়াতে আমরা দেখলাম যে দুনিয়া ও আখিরাতের সম্মান দান করেন মহান আল্লাহ। তাহলে এই সম্মান দুনিয়াতেও আল্লাহ দিচ্ছেন, আখিরাতেও দেবেন, কিন্তু মাঝখানে যে কবরের আজাবের কথা হুজুররা বলে থাকে, সেখানে কোনো সম্মান বা অসম্মানের কোনো কথা কোনো আয়াতেই মহান আল্লাহ জানাননি। বরং আল্লাহ আমাদেরকে জানিয়েছেন আমাদের মৃত্যু হবে দুইবার, জীবনও হবে দুইবার, তিনবার জীবন হবে, তিনবার মৃত্যু হবে। এমন কথা পরিপূর্ণভাবে কুরআন বিরোধী, আল্লাহ বিরোধী, আল্লাহর আয়াতের সাথে কুফরি করার শামিল। সূরা বাকারা আয়াত আটাশ। আল্লাহ বলেন, কিভাবে তোমরা আল্লাহর সাথে কুফরি করছো, অথচ তোমরা ছিলে মৃত, অতঃপর তিনি তোমাদেরকে জীবিত করেছেন, এরপর তিনি তোমাদেরকে মৃত্যু দেবেন, অতঃপর জীবিত করবেন, এরপর তার নিকট তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। সূরা বাকারা আয়াত আটাশ। সূরা মুমিনুন আয়াত এগারোতে আল্লাহ পরিষ্কারভাবে বলে দিচ্ছেন যে আমরা আমাদের অপরাধ স্বীকার করব এবং দুইবার জীবন দুইবার মৃত্যুর কথা বলবো। সূরা মুমিনুন আয়াত এগারো। কিয়ামতে তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে দুইবার মৃত্যু দিয়েছেন এবং দুইবার জীবন দিয়েছেন, এখন আমাদের অপরাধ স্বীকার করছি, অতঃপর এখন নিষ্কৃতির কি কোনো উপায় আছে? এই দুটি আয়াতেও পরিষ্কার যে আমাদের জীবন হবে দুইবার, মৃত্যু দুইবার। সূরা বাকারার আটাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অথচ তোমরা ছিলে মৃত, অতঃপর তিনি তোমাদেরকে জীবিত করেছেন। সুতরাং যারা বলে কবরে রূহ দিয়ে শাস্তি দেয়া হয়, তারা কুরআন বিরোধী মিথ্যা কথা ছাড়া অন্য কিছুই বলছেন না। কারণ রূহ পুরোপুরি আলাদা জিনিস, মানুষকে দেয়া হয়েছে নফস। সূরা নিসার প্রথম আয়াতে আল্লাহ বলেছেন, তোমাদেরকে এক নফস দিয়ে সৃষ্টি করা হয়েছে। সূরা শামসে আল্লাহ বলছেন, ওয়ানাফসিউ ওমা সাওয়াহা ফালহামাহা ফুজুরহা ও তাকওয়াহা। কসম নফসের এবং তার যিনি তা সামঞ্জস্যপূর্ণ করেছেন, অতঃপর তাকে তার সৎকর্ম ও অসৎকর্মের জ্ঞান দান করেছেন। নিশ্চয়ই সে সফলকাম হয়েছে যে তাকে, মানে এই নফসকে, আত্মাকে পরিশুদ্ধ করেছে। সূরা লাইলের আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যে তার সম্পদ দান করে আত্মশুদ্ধির উদ্দেশ্যে, এই নফসকে শুদ্ধ করার উদ্দেশ্যে যে দান করে তার জন্য রয়েছে প্রতিদান। তার পরের আয়াতে আল্লাহ বলছেন, আর তার প্রতি কারো এমন কোনো অনুগ্রহ নেই যার প্রতিদান দিতে হবে, কেবল তার মহান রবের সন্তুষ্টির প্রত্যাশায়। আর অচিরেই সে অবশ্যই আল্লাহর নিয়ামত পেয়ে সন্তুষ্ট হয়ে যাবে।
আল্লাহ নফস দিয়েছেন, নফসের মধ্যে সৎকর্ম অসৎকর্মের জ্ঞান দিয়েছেন। এই নফসকে যে পরিশুদ্ধ করবে, আত্মশুদ্ধি করবে, তাকে সূরা ফজরে আল্লাহ বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না তুরজি ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত আত্মা, প্রশান্ত নফস, তুমি তোমার রবের কাছে ফিরে এসো, তার প্রিয় বান্দাদের মধ্যে শামিল হয়ে যাও আর প্রবেশ করো আমার জান্নাতে। সুতরাং মানুষের দেহে রূহ থাকে না, থাকে নফস। এবং সূরা কিয়ামাতে আমরা তৃতীয় পর্বে জেনেছিলাম এই নফসকে, এই আত্মাকে কিয়ামতের সময় দেহের সাথে জুড়ে দেয়া হবে। সূরা তাকবীর আয়াত সাত। যারা বলছেন রুহু দেয়া হবে, রুহ কি জিনিস সেটাও আল্লাহ পবিত্র কুরআনে পরিষ্কার করে বলে দিয়েছেন। সূরা বানী ইসরাইল আয়াত পঁচাশি, তারা তোমাকে রুহ সম্পর্কে প্রশ্ন করে, বলে দাও রুহ আমার রবের আদেশ, কিন্তু তোমরা সামান্যই জ্ঞান লাভ করেছ। আর তারা তোমাকে রুহ সম্পর্কে প্রশ্ন করে, বলো রুহ আমার রবের আদেশ থেকে, আর তোমাদেরকে জ্ঞান থেকে অতি সামান্যই দেয়া হয়েছে। তোমাকে তারা রুহ সম্পর্কে জিজ্ঞেস করে, বলো রুহ হচ্ছে আমার প্রতিপালকের হুকুমের অন্তর্ভুক্ত, এ সম্পর্কে তোমাদেরকে অতি সামান্য জ্ঞানই দেয়া হয়েছে। সূরা বানী ইসরাইলের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কার করে বলে দিচ্ছেন রুহ কি জিনিস। অন্যদিকে সূরা ফজরে আল্লাহ বলে দিয়েছেন নফস কি জিনিস। সূরা শামসে আল্লাহ বলে দিয়েছেন নফস কি জিনিস। নফস হচ্ছে আমাদের আত্মা বা প্রাণ। এবং সূরা তাকবীরের সাত নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন কিয়ামতের সময় দেহের সাথে এই প্রাণ, এই নফসকে জুড়ে দেয়া হবে। সুতরাং যারা বলেন যে কবরে দেহের সাথে রূহ জুড়ে দেয়া হবে, তারা যাহা মিথ্যা কথা ছাড়া কিছুই বলছেন না। আর যদি বলেন নফসকে দেয়া হবে, তাহলে সূরা তাকবীরের সাত নম্বর আয়াত আপনার আবারও পড়া উচিত, কারণ ওখানে আল্লাহ বলে দিয়েছেন এই নফস, এই আত্মা, এই প্রাণ কখন দেহের সাথে জুড়ে দেয়া হবে। সুতরাং কবরে দেহে নফস, আত্মা বা প্রাণ না দেওয়ার কারণে দেহে কোনো শাস্তি দেয়া যায় না। সূরা নাহল আয়াত একুশ, আল্লাহ বলেন তারা মৃত, প্রাণহীন এবং কবে তারা পুনরুজ্জীবিত হবে তা তারা জানে না।
তারা প্রাণহীন, জীবিত নয়, তাদের কোনোই চেতনা নেই। কবে তাদেরকে পুনরুজ্জীবিত করে ওঠানো হবে? সূরা নাহল আয়াত একুশ। এই আয়াতে পরিষ্কার করে আল্লাহ বলছেন, তারা মৃত, তারা নিষ্প্রাণ, তারা প্রাণহীন, তারা জীবিত নয় এবং তারা জানে না যে কখন তাদেরকে পুনরায় জীবিত করা হবে। যে জানে না, যে প্রাণহীন, তাকে শাস্তি কীভাবে দেয়া হতে পারে? সামান্যতম জ্ঞান থাকলেও এই আলেম উলামারা এই ধরনের কুরআন বিরোধী কথা বলতে পারবেন না। আপনি নিজের বিবেককেই একবার জিজ্ঞেস করে দেখুন, প্রাণহীন দেহ কি কিছু শুনতে পায়? তাকে শাস্তি দিলে সে কি তা বুঝতে পারে? আর কেই বা এই প্রাণহীন দেহে শাস্তি দেয়?